পটলের একঘেয়েমি রেসিপি ছেড়ে নিরামিষ দিনে পটলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আজ তোমাদের সাথে পটলের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে পটল নিয়েছি। পটল দুদিক বাদ দিয়ে তারপর এইভাবে খোসাটাকে হালকা করে ছুলে নিয়ে এরপর পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর গ্রেট করে নিচ্ছি। পটলগুলোকে গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করার কারণে পটলের থেকে যে এক্সট্রা জলটা বের হবে সেটা চেপে বের করে নিতে হবে। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে জিরের ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দেখো গ্রেট করা পটলগুলো থেকে চেপে জল বের করে নিয়ে পটলগুলোকে দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে। গ্রেট করা পটলটা ভাজা হতে থাক। এদিকে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা, কাজু বাদাম, অল্প জল আর দু চামচ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্রেট করা পটলটাও ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করাটাকে দিয়ে দিলাম, যে পেস্টটা রেডি করে রেখেছিলাম। ভালো করে দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। একটু সামান্য সরিষার তেল অ্যাড করে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এর মধ্যে আবারও জল অ্যাড করে দিয়েছি। এখানে কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না। এরপর পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এই পনিরের টুকরোগুলো আমি লবণ জলে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তবে পনিরগুলোকে আমি আগে থেকে ভেজে রাখিনি, জাস্ট লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিয়ে এটাকে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। এরপর যেহেতু এটা নিরামিষ রেসিপি, তাই এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেব। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো। ভাত, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে এই দুর্দান্ত স্বাদের potoler niramish recipe. এইভাবে এটাকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের potoler niramish recipe. আশা করি আজকের আমার এই রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।